নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা আলোচনা করব শনি এবং মঙ্গলের ষড়ষ্টক সম্পর্ক নিয়ে। আপনারা জানেন শনি বর্তমানে কর্কট রাশির ভাগ্যস্থানে আছেন এবং মঙ্গল বর্তমানে রয়েছেন কর্কট রাশির ঠিক তৃতীয়। কিন্তু মঙ্গল এবার যাবেন চতুর্থে, পঞ্চম পতির চতুর্থে অবস্থান এবং তার সাথে শনির ষড়ষ্টক সম্পর্ক অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। বিভিন্ন রকম বিষয়ে প্রভাব আসবে। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে হয়তো প্রশ্ন করবেন যে দাদা কি কি প্রভাব আসবে। এর আগে আমরা দেখেছি শনি মঙ্গলের mutual aspect, oppositional aspect and তার ফলাফল কেমন হতে পারে সেটি সম্পর্কেও কিন্তু আমরা পরিচিত। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি প্রচুর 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 চাপ, অনেকের ক্ষেত্রে দেখেছি প্রচুর সমস্যা নতুন করে এসেছে। আমরা সবাই চেয়েছি যাতে সমস্যার সমাধান হয়, আমরা সবাই চেয়েছি যাতে সমস্যাকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু দিন শেষে চাইলেও সব সমস্যা কিন্তু নিয়ন্ত্রণ করা যায়নি, সব সমস্যা নিয়ন্ত্রণ করা যায়নি বা সম্ভব হয়নি। দেখুন, আমি আপনাদের একটা কথা জানাতে চাই, আমি আপনাদের একটা কথা বলতে চাই। প্রবলেম বর্তমানে অনেক, তবে কিছু প্রবলেমের সমাধান এই সংযোগ করবে, আবার কিছু প্রবলেম নতুন করে এই সংযোগ কিন্তু জীবনচক্রে নিয়ে আসতে পারে, যেটি এখন বোঝার যে কোন প্রবলেম সমাধান হবে আর কোন প্রবলেম সমাধান হবে না। প্রসঙ্গত আমি আপনাদের জানাই, খুব পজিটিভ দিকে যাচ্ছে যারা কোনো প্রপার্টি পারচেস করতে চাইছেন, কোনো প্রপার্টি পারচেস করে কিছু পরিকল্পনা করতে চাইছেন, কিছু জমি হোক, বাড়ি হোক, স্থায়ী কোনো সম্পদ হোক ক্রয় করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই ট্রানজিট যথেষ্ট ভালো ফলাফল দিতে পারে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই ট্রানজিট কিন্তু সব ক্ষেত্রে ভালো ফলাফল দেবে না। একটা কথা মাথায় রাখতে হবে, এই ট্রানজিট কিন্তু সব ক্ষেত্রে আপনাদের জন্য বিভিন্ন রকম পজিটিভ ফলাফল নাও প্রদান করতে পারে। আমি একটা কথা আপনাদের জানাতে পারি, একটা কথা আমি জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে ডিস্টারবেন্সের মধ্যে আছেন, অনেক রকমভাবেই চেষ্টা করছেন যাতে আপনার প্রবলেমটাকে সমাধান করতে পারেন, কিন্তু তারপরেও আপনি সমাধান করতে পারছেন না, তারপরও একটি সমাধানযোগ্য জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারছেন না। আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, সমাধানযোগ্য জায়গার সম্ভাবনা অনেক বেশি মাত্রায় রয়েছে। যারা চাকরি পাচ্ছেন না, চাকরির ডিস্টারবেন্স রয়েছে, কোনো না কোনোভাবে একটা অশান্তির বাতাবরণের মধ্যে রয়েছেন, ভালো ফল পাবেন। এবং সব থেকে ভালো ফলাফল পাবেন কারা জানেন? যারা কিছুদিন আগে জাস্ট জব লস্ট হলো, কিছুদিন আগে যাদের চাকরি চলে গেল, কিছুদিন আগে যাদের প্রফেশনাল ডিস্টারবেন্স হলো, এরকম যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন যে জাস্ট কিছুদিন আগে আপনার প্রবলেমটা হয়েছে, জাস্ট কিছুদিন আগে আপনার সমস্যাটা হয়েছে, আমি পার্সোনালি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। তাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ ভাইবস কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটির প্রভাব কিন্তু 100% রয়েছে। তার মানে আমি মনে করি চাকরি রিলেটেড বিষয়ে পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারবো। আমি মনে করি চাকরির ইমপ্রুভমেন্ট আছে, নতুন চাকরি পাবেন বহু কর্কট। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বর্তমানে কর্মহীন, এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন, বর্তমানে কোনো প্রফেশন আপনার নেই, বর্তমানে আপনার কোনো চাকরি নেই, বর্তমানে আপনি চাকরিহীনভাবে জীবনচক্রে বাঁচার চেষ্টা করছেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি ভালো প্রভাব আপনার জীবনচক্রে আসবে, আসতে বাধ্য, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তার মানে চাকরি রিলেটেড বিষয়ে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাব। দ্বিতীয়ত, যাদের খুব বাজেভাবে চাকরি গেছে, কোনো একটা আইনি জটিলতা হতে পারে, কোনো একটা আইনি সমস্যা হতে পারে, অন্য কোনো একটা প্রভাব আপনার জীবনচক্রে এসছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। তবে মাথায় রাখতে হবে, যারা ল লিটিগেশনে ফেসে আছেন, ল লিটিগেশনে জড়িয়ে গেছেন, ল লিটিগেশনের সাথে অ্যাটাচড হয়ে গেছেন, তাদের কিন্তু সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার সম্ভাবনাটা বেশি। ল লিটিগেশন থেকে কিছু কিছু ক্ষেত্রে বেরিয়ে আসতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে ল লিটিগেশন থেকে বেরিয়ে এসে সমাধানযোগ্য জায়গা তৈরি করার অবকাশ, এগুলো কিন্তু আপনার জীবনচক্রে আমরা 100% দেখতে পারবো। একটা কথা কি জানেন তো, কিছু কিছু ক্ষেত্রে এর আগে আমরা দেখলাম কর্কট তো খুব বিশ্বাস করে মানুষকে, আর বিশ্বাস করে উপযুক্ত নেগেটিভ যে প্রতিদান অনেকে পায় সেটা কর্কটও পায়। বহু কর্কট আছেন যারা এত বেশি নেগেটিভ ভাইবসে আছেন, দিন শেষে সেটি বলার অপেক্ষা রাখে না যে এত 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 সমস্যা। আমি আপনাদের একটা সিম্পল কথা বলতে চাই, আমি একটা সিম্পল কথা আমি আপনাদের জানাতে চাই, বোঝাতে চাই। বর্তমান সময়েও বহু কর্কট রাশি জাতক জাতিকারা আছেন খুব স্ট্রেসের মধ্যে, খুব স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে, নিজেদেরকে ভালো একটা জায়গায় নিয়ে আসতে পারছেন না, নিজেদেরকে ভালো একটা জায়গায় নিয়ে এসে অন্যরকম পরিকল্পনা করবেন, সেটা অনেকে করতে পারছেন না। তো যে সমস্ত জাতক বা জাতিকারা নিজেকে ভালো একটা জায়গায় নিয়ে এসে পরিকল্পনা করতে পারছেন না, তারা ধীরে সুস্থে দেখবেন অনেকটা ভালো প্রভাব, অনেকটা অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি তৈরি করতে পারবেন। রাশি কর্কটের ক্ষেত্রে যারা ব্যবসায়ী, তাদের এই ট্রানজিট কিন্তু সাডেন আইদার কিছু গ্রোথ দেবে অথবা সাডেন কোনো লসের মুখবর্তী এনে দাঁড় করাবে। তার মানে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে বুঝে শুনে। আপনি 1 টাকা ইনভেস্টমেন্ট করেন আর 2 টাকা ইনভেস্টমেন্ট করেন, আপনাকে কিন্তু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে। রং ইনভেস্টমেন্ট করলেই কিন্তু বিপদ, রং ইনভেস্টমেন্ট করলেই কিন্তু সমস্যা বেড়ে যাবে। আমি কর্কটের ক্ষেত্রে আরেকটা পরামর্শ দেব, সেটি হলো আপনার সাথে কারা মিশছেন, কাদের সাথে আপনি পার্টনারশিপ বজায় রেখেছেন, কারা কারা আপনার পার্টনার, তারা কি আদতেও আপনার সাথে ভালো সম্পর্ক রাখছেন, আপনার পার্টনাররা কি আদতেও আপনার জন্য খুব কাজের, না আপনার পার্টনাররা আপনার জন্য খুব একটা ইউজফুল নয়, এই ম্যাটারটাকে রিয়েলাইজ করতে হবে। আমি কার্যত মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনাদের পার্টনারের সাথে যে কোলাবোরেশনটা আছে, পার্টনারের সাথে যে বন্ডিংটা আছে, এটা কিন্তু প্রকৃতভাবে মেনটেন করতে পারবেন। পার্টনার রিলেটেড বন্ডিংয়ে আমরা অনেকটা সাকসেস, অনেকটা গ্রোথ, অনেকটা অপরচুনিটিস সেগুলো কিন্তু পাবো। মানে পার্টনারের দিক থেকে স্যাটিসফ্যাকশান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, পার্টনারের দিক থেকে অগ্রগতি প্রাপ্তির সম্ভাবনাটা রয়েছে। 100% শিওরিটি দিচ্ছি যে পার্টনার রিলেটেড বিষয়ে রিল্যাক্সেশন আসবেই, 100% শিওরিটি দিচ্ছি। তবে এখানে যেটা করতে হবে, আর্থিক ট্রানজাকশনের ক্ষেত্রে সাবধান। আপনার পার্টনার তিনি ভালো, আমি বিশ্বাস করি তার মতো ভালো মানুষ হয় না। আপনার পার্টনার খুব ভদ্র, আমি বিশ্বাস করি তার মতো ভদ্র মানুষ হয় না। আপনার পার্টনার মোস্টলি সাপোর্টিভ, আমি মনে করি তার মতো সাপোর্টিভ মানুষ আপনি পাবেন না। বাট সমস্যা হচ্ছে যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন, যখন আপনি আর্থিক ট্রানজাকশনটা করবেন, সেটা কিন্তু আপনাকে বুঝে শুনেই করতে হবে। তার মানে মনে হলো আর একটা ট্রানজাকশন করে ফেললাম, এটা কিন্তু করা যাবে না, তাতে প্রবলেম আসতে পারে, তাতে জটিলতা আসতে পারে। Each and every transaction that you are going to do, আপনি করছেন, তাতে আমার মনে হয় কার্যত খুব ধীরে সুস্থে এগোনোর একটা টেন্ডেন্সি তৈরি করতে হবে। যত ধীরে সুস্থে আমরা এগোতে পারি কি না, যতটা ধীরে সুস্থে আমাদের এগোনো উচিত, সেটা নিয়ে আমাদের কিছু ভাবনা চিন্তা করতে হবে। প্রপার কিছু ভাবনা চিন্তা করলে আমরা নিশ্চিত একটা সফলতার জায়গাটা করতে পারবো, বা আমি মনে করি সেটা করার সম্ভাবনাটাই কার্যত অনেকটা বেশি মাত্রায় রয়েছে। আর যে সমস্ত জাতক জাতিকাদের কর্কট থেকে বিলং করছেন, বড় জমি রয়েছে কিন্তু জমি বিক্রি করতে গিয়ে ফেসেছেন, টাইম দিতে হবে। ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকুন, যেখানে সেখানে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা বেশি বজায় রাখতে হবে।
যে কোনো রকম ভ্রমণের ক্ষেত্রে আপনার সতর্কতা বেশি রাখা উচিত বলে আমি মনে করি। অনেক ক্ষেত্রে ভ্রমণ প্রপার হচ্ছে না, অনেক ক্ষেত্রে ঠিকঠাক গমন হচ্ছে না। তো এই যে গমন করা, ভ্রমণ করা, এই ম্যাটারগুলোকে নিয়ে যখন আমরা পরিকল্পনা করব, এই ম্যাটারগুলোকে নিয়ে যখন আমরা এত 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 ভাববো, সঠিকভাবে ভাবতে হবে, না হলে সঠিকভাবে ভাবতে হবে, না হলে সঠিক পরিকল্পনাটা কিন্তু করা যাবে না। আর দিন শেষে যেটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো একটি সঠিক পরিকল্পনা করা। দিন শেষে সবথেকে বেশি ইম্পর্টেন্ট একটা সঠিক প্ল্যানিং, একটা সঠিক পরিকল্পনা এবং সেই পরিকল্পনাটাকে এক্সিকিউট করার চেষ্টা। ষড়ষ্টক সম্পর্কের নেগেটিভিটি আছে কিছু, গাড়ি রাস্তাঘাটে সাবধানে চলতে হবে, ইনভেস্টমেন্ট বুঝে করতে হবে। হাড়ে লাগতে পারে, যাদের হাড়ের ব্যথা আছে, অস্থি সংক্রান্ত কোনো পীড়ায় যারা ভোগেন তাদের সতর্ক থাকার পরামর্শ দেব। যতটা সম্ভব সতর্কে থাকতে পারেন, যতটা সম্ভব সতর্কতা অবলম্বন করা যেতে পারে ততটা সম্ভব সতর্কতা অবলম্বন করে পথ চলার পরামর্শটা দিচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।